বিজেপির লিগ্যাল সেল ত্রিপুরা প্রদেশের উদ্যোগে মঙ্গলবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয় আগরতলা যক্ষ্মা নিবারণী হলে। তাতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সহসভাপতি সুবল ভৌমিক সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী তার বক্তব্যে নিয়মিত রক্তদানের আহ্বান জানান, কারণ রক্ত বেশি দিন সংরক্ষিত করে রাখা যায় না, তাই একসঙ্গে বেশি সংখ্যায় রক্তদান না করে ধারাবাহিকভাবে নিয়মিত রক্তদানের আহ্বান জানান তিনি। কার রক্ত কার কাছে যাচ্ছে তা কেউ জানেন না। রক্তদান হচ্ছে মহৎ দান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ কিভাবে শক্তিশালী হচ্ছে এদিন সেই তথ্য তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি শিবিরে উপস্থিত রক্তদাতাদের সঙ্গে কথা বলে তাদের উৎসাহ যোগান।
তো আজকে চল্লিশ জনের উপরে আপনারা এখানে দিচ্ছেন, এটা যারা দিচ্ছেন এবং যারা যখন নেবেন তাদের মধ্যেও কিন্তু একটা ঐশ্বরিক ফিল হবে, আমি কার রক্ত, আর রক্ত আমাদের পরিচয় করিয়ে দেয়, আমি হিন্দু, মুসলিম, বুদ্ধিস্ট না আমি মুসলিম। রক্ত আমাদের পরিচয় করে দিয়ে we are all one. আমরা মাঝে মাঝে ভুলে যাই, তুমি এমুক, তুমি তেমুক, তোমার বয়স আঠারো, আমার বয়স সিক্সটি, সিক্সটি ফাইভ, কিন্তু বয়সও বোঝা যায় না। কোন মহিলার রক্ত আলাদা হয় না, পুরুষের রক্ত আলাদা হয় না, কিন্তু আমরা নিজেরা ডিভাইড করি একজন আরেকজন। ল সেলের সম্পর্কে আমার সম্যক ধারণা আছে। আপনারা যে যে আমি মনে করি যে আগামী দিন আপনাদের উপর কিন্তু অনেক মানুষ তাকিয়ে আছে, যে পরম্পরা কোর্ট চত্বর আছে তার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। দেশের দেশের জন্য, রাষ্ট্রের জন্য যারা কাজ করছে, চোখ বন্ধ করে কোনো অন্যদিকে না গিয়ে বিভিন্ন চিন্তাধারা, মাঝে মাঝে ব্রেনের কিন্তু অনেক সময় তারতম্য ঘটে, আজকে এমুক কালকে তেমুক, আমি যদি না পাই তাহলে ঠিক ঠিক না, আর পেলে আমি ঠিক। রাষ্ট্রের চিন্তা করে যদি সবাই আমরা ইউনাইটেড থাকি, আপনারা দেখছেন নরেন্দ্র মোদীজি কিভাবে দেশকে চালিয়ে যাচ্ছে। তো এই পার্টির যিনি আমাদের মানে লিডার, যদি এই মনে হতো যে উনি দেশকে অন্যভাবে পরিচালিত করছে, তাহলে দ্বিধাগ্রস্ত আপনারা থাকতে পারেন। আজকে দেশকে রক্ষার জন্য যেভাবে উনি অপারেশন সিন্দুর, এই অপারেশনটা করেছে, আর কি নাম দিয়েছে অপারেশন সিন্দুর? আমাদের মেয়েরা, আমাদের বোনেরা যারা বিয়ের পর খালি গেল খালি হানিমুন করতে সেখানে, তাদেরকে দেখে দেখে কোন ধর্মের গুলি করে পাক মদতপুষ্ট যে টেররিস্টরা তারা গুলি করে মেরেছে। মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন যে কাউকে ছাড়া হবে না, এবং বিহারের যে গান্ধী ময়দান থেকে উনি বলেছেন যে আমি কাউকে ছাড়ব না। এবং এর আগেও আমরা দেখেছি যে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে, এয়ার স্ট্রাইক হয়েছে, এবং এর জন্য ওনার উপর যে আমাদের আস্থা, বিশ্বাস, আমরা জানতাম সেটা হবেই হবে। আর এবার এমন যুদ্ধ দেখালো যে প্রযুক্তিকে সামনে রেখে যে ঘরে বসেও যুদ্ধ করা যায়, সোলজার পাঠাতে হয় না, কিছু পাঠাতে হয় না। এখন এখন প্রযুক্তি এত স্ট্রং হয়ে গেছে। তো সেটাকে সামনে রেখে মাত্র পঁচিশ মিনিট থেকে ছাব্বিশ মিনিটে এগারোটা টেররিস্টের ঘাঁটি তাদের যে পাকিস্তানের ভিতরে ঢুকে গিয়ে এক রকমাই তাদেরকে খতম করলো, ওদের যে এয়ার সিস্টেম ধ্বংস করলো। আমাদের এস ফোর হান্ড্রেডের কথা বলে তো লাভই নেই, এতগুলো ওরা মানে ওদের এখান থেকে যে আমাদের এখানে ভারতকে আক্রমণ করার জন্য যে ব্যবস্থা করেছিল, এস ফোর হান্ড্রেডের মাধ্যমে সব তাকে ধ্বংস করে হাওয়ার মধ্যে মাটিতেও যেতে পারে। তো এই যে ব্যবস্থা আমরা তো আগে দেখিনি সেরকম। তো আস্তে আস্তে করে এখন আমাদের সুরক্ষার ক্ষেত্রে মাঝে মাঝে আমি সব জায়গায় এখন বলছি, শান্তির জন্য মাঝে মাঝে শক্তিশালী হতে হবে, শান্তির জন্য শক্তিশালী হতে হবে। এবং যে দেখা যায় যে আউট অফ the way তোলার চেষ্টা করে, তার জন্য যা করার আমরা করবো, সেটা যে দলেরই হোক যাই হোক, সেটা আমাদের করতে হবে। আদারওয়াইজ স্ট্রিমলাইন না করলে, আমাদের যদি সংগঠিত যদি প্রপার সংগঠন যদি স্ট্রং না হয়, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি থেকে আরম্ভ করে পণ্ডিত দীনদয়ালজি যে মার্গদর্শন আমাদের দিয়েছেন, তখন আমাদের আমাদের জেপি নাড্ডাজি আমাদের সর্বভারতীয় সভাপতি, উনিও।
C N E T V, channel for news and entertainment.